আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আজকের এই বিশেষ দিনে আমি কবির চরণে জানাই শতকোটি প্রণাম। আজকের এই বিশেষ দিনে আমার বিশেষ নিবেদন কবি বরুণ হালদারের চন্দন তিলক। তোমার আবির্ভাব তিথিতে বনবীথি সেজে উঠে কৃষ্ণচূড়ার লালে। যে ঋতুতেই তোমার গীতবিতান পড়ি, সব সময় আমি ডুবে যাই বসন্ত ঋতুতে। তোমার বিদায় লগ্ন এলে আকাশ কাঁদে ভাষায় বিষাদ বরিশনে। তোমার লেখনীর সবই আশীর্বাদ, পিতা সম সম্পর্ক তব সনে। পঁচিশে বৈশাখ কিংবা বাইশে শ্রাবণ, আলাদা কিছু অনুভব হয় না আমার মনে। সদা জাগ্রত তুমি সারা বছর সব সময় আমার মনে প্রাণে। তোমার স্মরণ শুধু বছরের বিশেষ দুটি দিনে নয়, মানব জীবনে তোমার উজ্জ্বল উপস্থিতি সুখে দুঃখে প্রেমে বিরহে জন্ম মৃত্যুতে সব সময়। তোমার সৃষ্টির চন্দন তিলক যেটুকু কপালে মেখেছি, তাতেই আমার জীবন ধন্য। হিমালয় সমপ্রজ্ঞা, সমুদ্রের মতো গভীরতা, তুমি বিশ্বকবি, বিশ্ববরেণ্য। পরম প্রেরিত দেবতা তুমি, ধরাই এসেছ আলো দিতে। নিজের জীবন উজাড় করে সব দিয়েছ মানবের হিতে। তোমার লেখনীতে যারা তোমায় অনুভব করে না, তারা চলে যায় স্রোতের বিপরীতে। শ্রেষ্ঠ মেলবন্ধন তোমার লেখনী, প্রেম ও আধ্যাত্ম ফুটে উঠে তোমার রচিত গীতে। মানব জন্ম ধন্য আমার। আমি পড়াশোনার বাংলায়, তোমার লেখা পড়ে সার্থক জন্ম, তুমি লিখেছ সব বাংলায়। দেবতার বই পড়ে কে কি পায় আমি জানি না, তোমার উপহার নিয়ে উন্নত হয়েছে আমার চৈতন্য। যে লোকেই থাকো তুমি গুরুদেব, সব সময় আছো আমার অন্তরে। সময়ের সাথে সাথে পূজিত হবে তুমি পৃথিবীর প্রতিটি ঘরে ঘরে। সময়ের সাথে সাথে পূজিত হবে তুমি পৃথিবীর প্রতিটি ঘরে ঘরে। নমস্কার।